খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। 32 বছর পর ফের মমতার হাতে বাজল মৃত্যুঘণ্টা। এবার নিশানায় কে? এই প্রথম শাহজাহানের বিরুদ্ধে চার্জশিট দিল ইডি। উঠে এলো হেভিওয়েট তিনজনের নাম। তোলপাড় রাজ্যে। রেমাল দুর্যোগ মোকাবিলায় প্রশাসন যথাযথ তৎপর। সোমবারই বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। 1 জুন বিরাট কাণ্ড ঘটাতে চলেছে ইন্ডিয়া জোট। মমতার পুলিশের বিরুদ্ধে ইভিএম লুঠের অভিযোগ, হাতে নাতে ধরল সৌমিত্র খাঁ, রণংদেহী অবতারের বিজেপি প্রার্থী। মুসলিম না, ফিরহাদ শুধুমাত্র মুসলমানের অভিনয় করেন, মেয়রকে নিয়ে বিস্ফোরক অধীর। আজই রেহাই নেই, টানা 5 দিনের ঝড় বৃষ্টি চলবে বাংলার এই জেলাগুলিতে, জারি হলো সতর্কতা। আসছি বিস্তারিত খবরে। বৃষ্টি কমতে সোমবার পূর্বসূচি মোতায়েক উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর যোগ দেন রোড শোয়ে। বেলেঘাটা গান্ধী মূর্তি থেকে শুরু করেন পদযাত্রা। শুরুতেই তিনি বাজান মৃত্যুঘণ্টা। এবার তার এই প্রতীকী মৃত্যুঘণ্টা বিজেপির জন্য। ঘণ্টায় লেখা ছিল বিজেপি। শোনা যায় এই মৃত্যুঘণ্টার নেপথ্যে পরেশ পাল, যা একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। অনেকেরই দাবি, বিজেপির পাশাপাশি দলের একাংশকেও বার্তা দিতে চেয়েছেন দলনেত্রী। বুঝিয়ে দিলেন কাজ করতে হবে জোট বেঁধে। এ বিষয়ে বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে, উনি রাজ্যটাকে শ্মশানে পরিণত করেছেন। মানুষ এবার তৃণমূলের অপশাসনের অবসান ঘটাতে চাইছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও সেটা বুঝতে পারছেন। সেই কারণে তিনি নিজের হাতে মৃত্যুঘণ্টা বাজিয়ে দিলেন। প্রসঙ্গত, 32 বছর আগে ব্রিগেড ময়দানে বামেদের মৃত্যুঘণ্টা বাজিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তা তৈরি করেছিলেন পরেশ পাল। তারপরও বহু বছর বাংলাকে শাসন করেছে বামেরা। 2011 সালে অবশেষে ক্ষমতাচ্যুত হয় লাল পার্টি। 32 বছর পরে এবার বিজেপিকে সরাতে প্রতীকী মৃত্যুঘণ্টা বাজালেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, সন্দেশখালী শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি দখল সংক্রান্ত মামলায় চার্জশিট পেশ করেছে ইডি। গত ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তারির 56 দিনের মাথায় সোমবার কলকাতায় বিশেষ ইডি আদালতে জমা পড়েছে 113 পাতার চার্জশিটে। সূত্রের খবর, চার্জশিটে শাহজাহান ছাড়াও নাম রয়েছে শাহজাহানের ভাই আলমগীর এবং তার সঙ্গী বলে পরিচিত শিবু হাজরার। সন্দেশখালীতে জমি দখল সংক্রান্ত বিস্তর অভিযোগ উঠে এসেছিল শাহজাহান ও তার সঙ্গীদের বিরুদ্ধে। এই সূত্রে খবর, এখনও পর্যন্ত প্রায় 180 বিঘা জমি শাহজাহান দখল করেছিলেন এবং সেখান থেকে 261 কোটিরও বেশি টাকা হাতিয়েছেন। জমি দখল সংক্রান্ত অভিযোগের তদন্তের সূত্রে ধরেই এই টাকার সন্ধান পেয়েছে ইডি, যার মধ্যে ইতিমধ্যে 27 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। এই বিপুল পরিমাণ টাকার উল্লেখ চার্জশিটে রয়েছে। এদিন পেশ করা চার্জশিটে এমন কিছু তথ্য রয়েছে যা পরবর্তী শেখ শাহজাহানের জামিন পাওয়ার ক্ষেত্রে বড়সড় প্রতিরোধক হয়ে দাঁড়াবে। গতকাল রাতে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি অংশে বাংলাদেশের মোংলার কাছ থেকে স্থলভাগ প্রবেশ করে রেমাল। প্রায় ঘণ্টা চারেক ধরে ল্যান্ডফল চলছিল। এর জেরে উপকূলবর্তী এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। শহর কলকাতায় আঁচ এসে পড়ে। এই আবহে রেমাল দুর্যোগের জেরে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ানোর বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সোমবার এক্স হ্যান্ডেলে মমতা লেখেন, পশ্চিমবঙ্গ নদীমাতৃক রাজ্য, বঙ্গোপসাগরের উপকূল। প্রতি বছরই তাই আমাদের নানা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়। এবারও সাইক্লোন রেমালের প্রভাবে আমাদের রাজ্যে প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু সবার উপরে মানুষের জীবন। সৌভাগ্যক্রমে এবং অবশ্যই রাজ্যের প্রশাসন তৎপরতায় এবার জীবনহানি তুলনামূলকভাবে অনেক কম। মমতা লেখেন, নিহতদের পরিবারবর্গকে আমার আন্তরিক সমবেদনা জানাই। তাদের নিকটজনের হাতে অবিলম্বে আর্থিক সহায়তা পৌঁছাবে। ফসলের ও বাড়িঘরের যা ক্ষয়ক্ষতি হয়েছে তা ক্ষতিপূরণের বন্টন আইন মোতাবেক প্রশাসন এখনই নেবে এবং নির্বাচনের আচরণবিধি উঠে গেলে আমরা এই বিষয়ে আরও গুরুত্ব দিয়ে সবটা আলোচনা করব। সোমবার জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের তরফ থেকে এমনটাই দাবি করা হয়েছে। সেখানে এক ঘনিষ্ঠ সূত্রের কথা উদ্ধৃত করে লেখা হয়েছে, আগামী শনিবার তথা ১ জুন রাজধানী দিল্লিতে ইন্ডিয়া জোটের একটি বৈঠক ডাকা হয়েছে। সেখানে ভোট পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা হবে বলে খবর। এদিন ইতিমধ্যে কংগ্রেস জানিয়েছে তারা প্রধানমন্ত্রীর কুর্সিতে আসীন হতে চায় না। সেক্ষেত্রে যদি ইন্ডিয়া জোট সরকার গঠন করে তাহলে এই পদের দাবিদার কে হবেন? শরিক দলগুলির মধ্যে এই নিয়ে দড়ি টানাটানি হবে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। এনসিপি শরদ পাওয়ার দৌড়ে এগিয়ে থাকলেও শারীরিক অবস্থার দরুন তিনি সরে আসতে পারেন। এদিকে আবগারি দুর্নীতি মামলা জড়ানো কেজরিওয়ালের রাজনৈতিক ভাবমূর্তি খানিক ক্ষুণ্ণ হয়েছে। কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ প্রবীণ নেতা হলেও তার দলের আসন সংখ্যা নগণ্য। প্রধানমন্ত্রীর পদের পাশাপাশি গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলির দাবিদার কারা হবে সেই বিষয়ে আগামী শনিবারে বৈঠকে আলোচনা হতে পারে বলে খবর। সোমবার একদিকে রেমালের দাপটে যখন রাজ্য জুড়ে বৃষ্টি হচ্ছে তখন ময়দানে নেমে পড়েছে সৌমিত্র। এদিন দুপুরে ফেসবুক লাইভে এসে ইভিএম লুঠের অভিযোগ আনেন তিনি। লাইভ ভিডিওর ক্ষোভ উগড়ে দিতে দেখা যায় বিষ্ণুপুরের পদ্মপ্রার্থীকে। লাইভের ক্যাপশনে লেখেন, বাঁকুড়া জেলার অ্যাডিশনাল এসপি এবং বিষ্ণুপুরের এসডিপিও এবং আইসি দেখুন কিভাবে সিসিটিভি চেঞ্জ করে ইভিএম লুট করার চেষ্টা করছে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ বাহিনীর উদ্দেশ্যে চোর চোর বলতে শোনা যায় সৌমিত্রকে। সব মিলিয়ে এদিন একেবারে রণংদেহী মেজাজে দেখা গিয়েছে তাকে। অধীর চৌধুরীকে এই প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ওখানকার যিনি মেয়র তিনি আগে নিজেকে মুসলমান মনে করেন, তারপর ভারতীয় মনে করেন, আর সবশেষে নিজেকে ভোটার মনে করেন। ওর কথা আর কি বলবো। এরপরে বিস্ফোরক অভিযোগ এনে অধীরবাবু বলেন, কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, লুট হয়েছে, লুট হয়েছে, লুট হয়েছে। মেয়রের ধর্মের নাম করেও তাকে তোপ দাগেন অধীর। বলেন, তিনি কত বড় মুসলমান তা মুসলমান সমাজের সকলেই জানেন। এখানেই শেষ নয়, অধীর আরও বলেন, মেয়র মুসলমানের অভিনয় করেন। আশঙ্কা মতোই রবিবার রাতে শহর থেকে জেলা তছনছ করছে শক্তিশালী রেমাল। উপকূলবর্তী এলাকা থেকে শহর জেলা ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গে। রাক্ষসে রেমালের জেরে এখনও পর্যন্ত ৬ জনের মৃত্যুর খবর সামনে এসেছে। রাত থেকে শুরু করে এখনও পর্যন্ত অবিরাম বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গ। কলকাতা শহরে কোথাও হাঁটু জল তো কোথাও কোমর ছুঁই ছুঁই। এই আবহাওয়ার দুর্যোগ কবে কমবে সেই বার্তা দিন আলিপুর আবহাওয়া দফতর। পাশাপাশি আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, দার্জিলিং, কালিম্পংয়ে, যার জেরে এসব জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি জারি থাকতে পারে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, বাড়বে উত্তরে। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।